সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার করার পরেই আবর্জনা তোলার কাজ শুরু হলো লাভপুর এলাকায়। গতকাল সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার করা হয়েছিল বীরভূমের লাভপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গুরুপল্লী সহ একাধিক এলাকায় কঠিন ও বর্জ্য পদার্থ প্রকল্পের মাধ্যমে এলাকা থেকে আবর্জনা তোলার কাজ গত ৬ মাস ধরে বন্ধ ছিল। সেই খবর সম্প্রচার করে সংবাদ মাধ্যমে গতকাল খবর সম্প্রচার হওয়ার পরেই নড়ে চড়ে বসল লাভপুর ব্লক প্রশাসন। আজ সকালে লাভপুরের গুরুপল্লী সহ লাভপুরের বিভিন্ন এলাকায় আবর্জনা তোলার কাজ শুরু হয়েছে। সকাল থেকে আবর্জনা তোলার গাড়ি এলাকায় ঘুরে ঘুরে আবর্জনা তোলার কাজ শুরু করেছে। আবর্জনা তোলার কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসীরা। এভাবেই যেন এই কাজ চলতে থাকে বলে জানাচ্ছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। একই সাথে সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসীরা, ধন্যবাদ জানিয়েছেন লাভপুর ব্লক প্রশাসনকে।
গতকালকে তো মানে খবর সম্প্রচারিত হয়েছিল এবং আপনাদের এই এলাকা থেকে নোংরা আবর্জনা গাড়ি আসছিল না, কি দেখলেন আজ?
কালকে আসছিল না, কালকে তো সংবাদ মাধ্যমে আমরা কথা বলেছি। তো এত তাড়াতাড়ি যে আমাদের সুরাহা হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি। দীর্ঘ 6 মাস ধরে যে আমরা অসুবিধা ভোগ করে আসছি সেটা সুরাহা হলো। আজকে গাড়িটা আসার পরে আমরা সব নোংরা ফেলেছি এবং আমরা খুব আনন্দিত যে এই গাড়িটা। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ, ব্লক প্রশাসনকে ধন্যবাদ, বিডিও সাহেবকে ধন্যবাদ। উনি এই সংবাদ মাধ্যমে কথাটা শুনে বা আমাদের অনুভবটা বিচার করে এই যে গাড়িটা আজকে থেকে পাঠিয়ে দিয়েছেন, এই জন্য আমরা আনন্দিত এবং সংবাদ মাধ্যম এবং ব্লক প্রশাসনকে আবার আমি ধন্যবাদ জানাই। আরও জানাই যে এইভাবে গাড়িটা যেন আমাদের চলতে থাকে, এটা যেন বন্ধ করে না দেওয়া হয়। এইটা বন্ধ করে দিলে আমরা খুব অসুবিধায় পড়ে যাব আবার। এটা যেন আমাদের বরাবর চলতে থাকে, এটাই অনুরোধ ব্লক প্রশাসনের কাছে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রশেখর ভট্টাচার্য, লাভপুর গুরুপল্লী।
দীর্ঘদিন ধরে নোংরা আবর্জনার গাড়ি আসছিল না এবং তারপর আজকে তো গাড়ি এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে গাড়ি এসছে, কেমন ভালোই লাগছে। এবং আপনার যে গতকাল আমরা বলেছিলাম এবং আপনার সক্রিয় সহযোগিতায় আমরা এবং ব্লক প্রশাসন এবং অন্যান্য যারা আছেন পঞ্চায়েত লেভেল থেকে, তাদের সকলের সহযোগিতায় আজ থেকে আমাদের কাজ শুরু হয়েছে এবং আমরা ধন্য এবং আমরা আনন্দিত এবং প্রত্যেকে আমরা শুভেচ্ছাই জানাই। এবং সঙ্গে সঙ্গে আপনাকেও সাংবাদিক মাধ্যম হিসেবে আপনাকেও যথেষ্ট শুভেচ্ছা জানাই।
এই যে মানে গত 6 মাস ধরে এই যে অসুবিধা ভোগ করছিলেন, তারপর এখন তো আজ থেকে সেই কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আজ থেকে কাজ শুরু হলো এবং ভবিষ্যতে যেন এটা চালু থাকে সেই অনুরোধ করব।
আচ্ছা,
আর এই রাস্তাটা একটু দেখবেন, রাস্তাটা সব জায়গায় হয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবকুমার দত্ত।
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।